ঝাড়গ্রাম সেকেন্ডারি ডিআই স্যারকে পেয়েছি। স্যার, আজকে যে আলোচনা হলো সাঁওতালি মিডিয়ামকে নিয়ে, আপনি একটু বলুন, এটা আপনার কি উদ্যোগ, এটা কি স্যার, যে কিসের জন্য আজকে সাঁওতালি মিডিয়ামের সব টিচারদেরকে ডেকেছিলেন?
আচ্ছা, মূলত আমাদের সাঁওতালি মিডিয়াম যে স্কুলগুলো আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, তার স্থায়ী শিক্ষক এবং প্যারা টিচার যারা আছেন, তাদের নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে এই স্কুলগুলো বিভিন্ন সমস্যা এবং পঠন পাঠনগত বিভিন্ন রকম যে সমস্যা আসছে, প্রশাসনিক সমস্যা আসছে, সেগুলো জানা এবং সেগুলো আমরা কীভাবে প্রতিবিধান করতে পারি সেই বিষয়ে, বা সাঁওতালি ভাষা কীভাবে আরও মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং বিদ্যালয়কে আমরা আরও ভালো জায়গায় নিতে পারি। কারণ একটা শুরু হয়েছিল, শুরুতে যে কোনো বিষয়ের একটু সূচনা লগ্নে কিছু সমস্যা হয়, সেগুলো বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে পারি যাতে আমরা এবং আরও ভালো পরিষেবা আমরা দিতে পারি। সাঁওতালি এক মাতৃভাষা, সেই মাতৃভাষাটা যাতে পঠন পাঠনের সুযোগ পায় ছেলেমেয়েরা এবং উচ্চতর শিক্ষাক্ষেত্রে যেন প্রতিবন্ধকতা না হয়, তার জন্য আমাদের প্রতিটি যে আমাদের ব্লকে যে সাঁওতাল মিডিয়ামে যে প্রাইমারি স্কুল আছে, তার সঙ্গে সাঁওতালি মিডিয়ামে অন্তত একটি বা দুটি হাই স্কুল ব্লক ভিত্তিক করা দরকার আছে। তারপর কলেজেও আমাদের উদ্যোগ চলেছে, লালগড় কলেজে চালু হয়ে গেছে, আরও দুইটি কলেজে সাঁওতালি মিডিয়াম যদি চালু হয়ে যায়, তাই সেক্ষেত্রে ইউনিভার্সিটিও চালু হচ্ছে, তাহলে উচ্চতর শিক্ষাক্ষেত্রে সাঁওতালি মাধ্যমে ছাত্রছাত্রীরা আরও উৎসাহিত হবে, যেন প্রতিবন্ধকতা না হয়। এই ব্যাপারে আমাদের প্রাথমিক স্তর থেকে আমাদের সেই প্রক্রিয়াটা শুরু করতে হবে, শক্তিশালী করতে হবে। সেই জন্য আজকে এই আলোচনা সভা ডাকা হয়েছিল এবং আলোচনা অনেকটা আমাদের ফলপ্রসূ হয়েছে। যদিও আমাদের স্থায়ী শিক্ষকের সংখ্যা সীমিত, প্যারা টিচারের সংখ্যাটা বেশি এবং আমাদের উচ্চ বিদ্যালয় প্যারা টিচারের সংখ্যাটা মানে সীমিত, সেখানে আরও যাতে বাড়ে সেই চেষ্টা করবো, বা আংশিক শিক্ষক নিয়ে আমাদের 9, 10, 11, 12-এ পড়ানোর জন্যে আমরা হায়ার অথরিটির দৃষ্টি আকর্ষণ করছি আমরা, যে কীভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। এবং এর থেকে আমরা নিশ্চয়ই একটা ভালো ফল এক মাসের মধ্যে আমরা পাবো। অনেক শিক্ষককে আমরা মানে অ্যাডজাস্ট করবো আর কি, সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট করে বিদ্যালয়গুলোকে একটু ঢেলে সাজাবার পরিকল্পনা আমরা নিয়েছি। যেগুলো চালু আছে সেগুলো যাতে ভালোভাবে চলতে পারে সেটা দেখবো, আর নতুন করে আবার কিছু শুরু করা যায় কিনা সেটা পরে আমরা খতিয়ে দেখবো সম্ভাবনা।
আচ্ছা স্যার, এটা বারবার বারবার আসছে অভিযোগ যে টিচারগুলো সাফিসিয়েন্ট নেই, যে মিডিয়াম স্কুলগুলো চলছে সেখানে যথেষ্ট টিচার নেই। এটা আজকে কি কিছু আলোচনা হলো যে ওটা সমাধান করা যাবে?
আজকে আলোচনা সূত্রে যেটা দেখা গেল যে ঘাটতিটা যেটা বলছি সেটা তো কোনো একটা বিশেষ বিদ্যালয়ের ক্ষেত্রে, কিন্তু সার্বিক নয়। সেটা হচ্ছে অন্য বিদ্যালয় হয়তো বেশি আছে, হয়ে গেছে, আর সেখান থেকে হয়তো সাঁওতাল মিডিয়ামে তিনি শিক্ষক নিয়োগ হয়েছে, তিনি পড়ান না, তাকে দিয়ে যদি আমরা অ্যাডজাস্ট করতে পারি, সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট করতে পারি, তাহলে মনে হয় ঘাটতিটা অনেকটা পূরণ হবে। তার বাইরে যদি কিছু ঘাটতি থাকে আমরা হায়ার অথরিটির দৃষ্টি আকর্ষণ করবো পূরণ করার জন্য।
আচ্ছা স্যার, যেখানে মানে বইয়ের কিছু ঘাটতি দেখা যাচ্ছিল, ওইখান থেকে আবার কি যে পরিভাষাগত কিছু ত্রুটি রয়েছে, এটা কি আপনারা কিছু স্টেপ নিচ্ছেন?
আচ্ছা, এই ব্যাপারে আমরা যে সাঁওতালি যে একাডেমি আছে এবং আমাদের যে শিক্ষা অধিকর্তা আছেন এই বিষয়ে ভারপ্রাপ্ত, তার সঙ্গে আলোচনা করছি আমরা, যাতে এই ভাষার যারা শিক্ষক শিক্ষিকা তাদের দিয়ে যাতে এগুলোকে ভেরিফিকেশান করা হয়, মানে যাতে এগুলো ভালো করে যাতে পুনর্মূল্যায়ন করা হয়, তাহলে ভুল ত্রুটিগুলো সংশোধন হয়ে যাবে আশা করছি।
স্যার, ঝাড়গ্রাম হচ্ছে সাঁওতালদের যে একটা আইকন, সাঁওতাল ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, সেক্ষেত্রে আপনি ডিআই সাহেব আছেন, সেক্ষেত্রে সাঁওতালি অগ্রগতির জন্য আপনি কতটা আগ্রহী?
আমি তো ভীষণ আগ্রহী যে আমি চাইছি যে ঝাড়গ্রাম জেলা একটা রাজ্যে একটা স্থান দখল করুক এবং এখানে আমি দুখানা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সেন্টার, স্টাডি সেন্টার খোলার আমি প্রস্তাব পাঠিয়েছি অনুমোদনের জন্যে। সেটি চালু হয়ে যায় তাহলে সেটা কিন্তু অনেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মধ্যে পড়ার সুযোগ পাবে তারা। এখানে ডিএলএড চালু হচ্ছে, বিএডও চালু হওয়ার চেষ্টা চলছে, বিএডও কলেজ সাঁওতাল মিডিয়ামে চালু হওয়ার চেষ্টা চলছে। আর ডিএলএড কলেজ চালু হয়েছে, ডায়েটের অধীনে একটা রামগড়ে সেন্টার চলছে। এবার রবীন্দ্র মুক্ত বিদ্যালয়টাকে আমরা যদি দুটো সেন্টার যদি করতে পারি, বইপত্র ছাপানো কাজ চলছে, তাহলে এখানে কিন্তু শুধু ঝাড়গ্রাম নয়, আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে যারা সাঁওতালি ভাষাভাষী, যারা ছাত্রছাত্রী, যারা শিক্ষা নিতে পারেনি কোনো কারণে, তারা এইখানে শেখার সুযোগ পাবে এবং চাকরির ক্ষেত্রে তারা সুযোগ পাবে এক্ষেত্রে।
আচ্ছা স্যার, এটা যেভাবে সাঁওতালি মিডিয়াম এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাওয়ার এই যে লোকালিটি, মানে প্রত্যন্ত এলাকা থেকে যারা টিচারগুলো আসছে, ওনারা কি সঠিকভাবে ওয়ার্কার ওয়ার্কশপ বলুন, ওরিয়েন্টেশন বলুন, এটা কি কিছু মানে করার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, এই ব্যাপারটা সত্যি একটা ওরিয়েন্টেশন দরকার আছে। বর্তমানে যে সিসি চালু হয়েছে, তা সেক্ষেত্রে এবং আরও কিছু যে রিনোভেশন হচ্ছে শিক্ষা ব্যবস্থা পদ্ধতি, তা সেইগুলোকে আমাদের সঙ্গে অনেকে পরিচিতি সেভাবে নেই, এইটা একটু ঘাটতি হয়ে গেছে সাঁওতাল মিডিয়াম স্কুলের ক্ষেত্রে। আমি আমাদের সর্বশিক্ষা মিশনের ডিপিও সাহেব এবং ডিএম সাহেবকে আমরা জানাবো যাতে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করা হয়, সাঁওতালি মিডিয়ামের স্থায়ী টিচার এবং প্যারা টিচার যারা আছেন প্রাইমারি এবং হাই স্কুল স্তরে, তাদের যাতে অভিমুখী কোনো কর্মশালা হয়, ওরিয়েন্টেশন ক্যাম্প করা হয় বিভিন্ন বিষয়ে, সেই ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করবো এবং এটা খুব তাড়াতাড়ি এটা হবে বলে একটা আশ্বাসও আমরা পেয়েছি এবং এই ব্যাপারটা হওয়া দরকারও আছে মনে করি।
স্যার, আজকে যে শিক্ষকদেরকে ডেকেছিলেন, এটা উদ্যোক্তা কে ছিলেন?
আচ্ছা, উদ্যোক্তা আমাদের প্রাইমারি ডিআই সাহেব, চেয়ারম্যান সাহেব এবং আমরা সেকেন্ড আইডি এবং তিনজন মিলে উদ্যোক্তা ছিলাম। আমরা সর্বশিক্ষা মিশনকেও আমাদের ডিপিও সাহেবকে আমন্ত্রণ জানিয়েছিলাম। উনি একটা বিশেষ কাজে আসতে পারেনি, এই ডিপিও সাহেবকে পাঠিয়েছেন। মানে আমাদের সবার সম্মিলিত উদ্যোগে এ ব্যাপারটা হচ্ছে, একক উদ্যোগে কিছু হয় না, সবাই মিলে আমরা কাঁধে কাঁধ দিয়ে লড়ছি এবং যাতে ভালোভাবে আমরা চালাতে পারি।
নমস্কার স্যার।
নমস্কার।